কেন দূরে থাকো?
আচ্ছা, আপনি কি শ্রুতি নাটক শেখান?
আমি চর্চায় সাহায্য করি। আপনি কে বলছেন?
আমার নাম কাজরি বসু,
কোথা থেকে বলছেন?
কালীঘাট থেকে।
আপনার সংগ্রহে কোনো নাটকের বই আছে?
না, ও মনে পড়ছে, একখানা আছে। আগে যার কাছে শিখতাম তিনি গুছিয়েছেন।
কার কাছে শিখতেন?
ওই যে সমর বসু, প্রচুর ছাত্র ওনার।
আর কোনো বই নেই?
না,
রবীন্দ্রনাথ?
তার সব কবিতা নাটক তো পাইনি। তাছাড়া সমর স্যার অন্য কারো নাটক শেখাতেন না, না শুনতে দিতেন না দেখতে দিতেন।
আবৃত্তি করতে নিশ্চয়ই।
হ্যাঁ, অসমঞ্জদার কাছে।
ছাড়লেন কেন?
খালি মুখস্থ করতে বলতেন।
ও, বুঝতে পেরেছি, তাই মুখস্থর ভয়ে শ্রুতি নাটকে ঢুকলেন।
ঠিক তাই, শ্রুতি নাটক খুব সহজ, দেখে পড়া যায়, কোনো চাপ নেই।
তা শ্রুতি নাটকের স্যারকে ছাড়লেন কেন?
উনি কোনো প্রোগ্রাম করান না।
আপনি শিখতে গিয়েছিলেন নাকি প্রোগ্রাম করতে?
না না, আপনি ঠিক বুঝতে পারছেন না, প্রোগ্রাম না করলে তো ফেসবুকে ছবি দেওয়া যাবে না, তাই ওনাকে ছাড়তে চাই। আপনাদের গ্রুপে অনেক ছবি দেয়।
কোনোদিন কোনো নাটক দেখেছেন? মঞ্চ নাটক কিংবা শ্রুতি নাটক?
না, সংসারের এত কাজ, তার উপর মেয়ের বাচ্চা হয়েছে তো ওকেও দেখতে হচ্ছে, সেই জন্যই ওই নাটক ফাটক ঠিক দেখা হয়ে ওঠে না। তাছাড়া হাঁটুর ব্যথায় হাঁটতেও খুব অসুবিধা হয়। কিন্তু আপনার খুব নাম আছে, তাই আপনার কাছেই আমি শিখব। আপনি আবার অডিশন নেন না তো? বড় বড় জায়গায় দেখেছি অডিশন নেয়, পরে অবশ্য সবাইকেই নেয়। আমাদের সমর স্যারও তাই করতেন। আমি তো ওখানে অডিশন দিয়েই চান্স পেয়েছিলাম, মাসে সাতশো টাকা।
চমৎকার, আপনার হবে নাটক।
কি হবে কি করে বুঝলেন?
আপনি তো নিজেই একটা নাটক। আচ্ছা, আপনি বর্তমানে তিন চার জনের নাট্যকারের নাম বলুন তো।
ওই যে সমর স্যার, আর তো কেউ লেখেন না।
বাহ, খুব ভালো। আমার এ পর্যন্ত বারোটা নাটকের বই বেরিয়েছে, নিজের চেষ্টায় নয়, প্রকাশকের চেষ্টায় ও টাকায়। আমি যে নাটক লিখি সেটা আপনি জানেনই না। তাই পরের বইটার নাম দেব ভেবেছি ভস্যে ঘি ঢাললাম।
কই, এসব তো স্যার কখনো বলেননি। আচ্ছা, আপনি কার কাছে শিখেছেন?
শিখতে হয়নি তো, বিখ্যাতরা কজন কার কাছে শিখেছেন? যে পারে সে আপনি পারে, পারে সে ফুল ফোটাতে।
তাহলে আপনি আমাকে শেখাবেন না?
শেখাতে চাই না, এসব স্বনির্ভর প্রকল্প।
তাহলে আপনার গ্রুপে এত ভিড় কেন?
কারণ আছে, ওদের চর্চায় একটু সাহায্য করি, আর বিনিময়ে যা পাই তাই দিয়ে কয়েকজনকে সাহায্য করি। ওদের দেখার কেউ নেই।
তাহলে আমার কি হবে?
হবে হবে, নাটক দেখুন, নাটক পড়ুন, আর নিজেই চেষ্টা করুন, পেরে যাবেন। একটা পার্টনার খুঁজুন, আর আটকে গেলে আমায় ফোন করবেন, গাইড করব। যে পারে সে আপনিই পারে, পারে সে ফুল ফোটাতে।
তাহলে ফেসবুকে আমার ছবি কি করে যাবে?
কোনটা আসল, বিষয়টা শেখা না ফেসবুকে ছবি দেওয়া?
কিন্তু তাহলে আমার প্রচার কি করে হবে?
বিষয়টার কোনো চর্চা নেই, সাধনা নেই, আগেই প্রচারের ভাবনা।
কিন্তু আমি যে আগে ল্যাকমের পুরো সেট বরকে দিয়ে আনিয়ে ফেলেছি, উনি তো রেগে যাবেন।
প্রতিদিন বরের সাথে সেলফি তুলে ফেসবুকে দিন, তাহলে খোকাও ঘুমোবে, পাড়াও জুড়বে। নমস্কার।